Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার শরীর বন্ধ করার একটা মহাবিদ্যা নিয়ে। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. তো এই যে এই মন্ত্রটা, যেটা দিয়ে আপনি শরীর বন্ধ করে রাখতে পারবেন, তাছাড়া আপনি যে কোনো কাজে যাওয়ার আগে এই শরীর বন্ধ মন্ত্রটা দিয়ে আপনার শরীর সম্পূর্ণরূপে বন্ধ করে প্রোটেক্ট করে যাবেন, তাতে কোনো সমস্যা হবে না আপনার পরবর্তীতে। তো মন্ত্রটা বলে দিচ্ছি, মন্ত্রটা হচ্ছে অপর ব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাহি পাহি কুরু কুরু সাহা। মন্ত্রটা প্রথমত এক হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর যে কোনো কোথাও যাওয়ার আগে আপনার শরীরে এই মন্ত্রটা পড়ে একশো আটবার পরে আপনার বুকে আর ডান পায়ের নিচে একটু ফু দিয়ে দিবেন, আর কিচ্ছু লাগবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ইন্দ্রজালের মন্ত্র। এই মন্ত্রগুলো আশা করি অন্য কোথাও পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ব্যক্তিগত কোনো কাজ যদি আমাদের দিয়ে করাতে চান তাহলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।